পাঁচজনকে কাটিয়ে দুরন্ত গোল করলেন ইস্টবেঙ্গলের বিষ্ণু। ডেভেলপমেন্ট লিগে ভালো খেলে জিতল ইস্টবেঙ্গল। অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে 2-0 গোলে জিতেছে লাল হলুদ ব্রিগেড। খুব সুন্দর একটি গোল করেছেন পিভি বিষ্ণু। বুধবার দিল্লি ইউনিভার্সিটি গ্রাউন্ডে মুখোমুখি হয়েছিল ইস্টবেঙ্গল ও অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টস। বিরতির আগে পর্যন্ত কোনো দলই গোলের মুখ খুলতে পারেনি। আঞ্চলিক গ্রুপ পর্যায়ে অ্যাডামাস শুরুর দিকে ভালো পারফরমেন্স করেছিল, পরের দিকে ধারাবাহিকতা বজায় রাখতে সমস্যায় পড়েছে দল। ইস্টবেঙ্গলে যে ধারাবাহিকভাবে প্রতি ম্যাচে ভালো খেলেছে এমনটা নয়, তবে দরকারের সময় লাল হলুদ ফুটবলাররা জ্বলে উঠেছেন, যেমন আজকের ম্যাচেও। বিরতির আগে পর্যন্ত দুই দলই নিজেদের গোল দুর্গ অক্ষত রাখতে সক্ষম হয়েছিল। দ্বিতীয়ার্ধে আক্রমণের ঝাঁঝ বাড়িয়েছিল ইস্টবেঙ্গল। 60 মিনিটে গোল করে দলকে এগিয়ে দেন বিষ্ণু। দেখার মতো গোল করেছেন। ইস্টবেঙ্গলের আক্রমণ রুখে দিয়ে সবে প্রতি আক্রমণে উঠে যেতে শুরু করেছিল অ্যাডামাস। দৌড় শুরু করতে না করতেই পজিশন কেড়ে নেয় লাল হলুদ ফুটবলার। তারপর বল পেয়ে যান বিষ্ণু। বাক্সের বাইরে থেকে অ্যাডামাসের পাঁচজন ফুটবলারকে কাটিয়ে জোরালো শটে গোল করে যান। কিচ্ছু করার উপায় ছিল না গোলরক্ষকের। বিষ্ণু যখন গোলটা করলেন, অ্যাডামাস ইউনাইটেডের বেশিরভাগ ফুটবলার তখন রক্ষণের কাজে ব্যস্ত, তার মধ্যে থেকেও গোল। বিষ্ণু ডেডলক ভাঙার কিছুক্ষণ পরে ইস্টবেঙ্গলের দ্বিতীয় তথা ম্যাচের নির্ণায়ক গোল। 70 মিনিটে স্কোর লাইন 2-0 করেন আমান সিকে। বিষ্ণু ও আমান দুজনেরই ইস্টবেঙ্গলের সিনিয়র দলে খেলার অভিজ্ঞতা রয়েছে। Kolkata24x7.in।